নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি নিয়োগ নিয়ে কথা বলবো যেটা দশম পাশ করা হাজার হাজার যুবকের স্বপ্নের সরকারি চাকরি হতে পারে। B S F tradesman recruitment দুই হাজার পঁচিশ, এই নিয়োগে মোট তিন হাজার পাঁচশো অষ্টআশিটি শূন্যপদ রয়েছে এবং আবেদন করা যাবে সরাসরি অনলাইনে। নোটিফিকেশান, ট্রেড, দৌড় পরীক্ষা, সিলেকশন সব কিছু থাকছে এক ভিডিওতেই। চলুন শুরু করি একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এক নম্বরে রয়েছে পদের নাম ও ট্রেড তালিকা। দেখুন, নিয়োগটি হচ্ছে বিএসএফের কনস্টেবল ট্রেডম্যান্স পদে। এই পদে নিয়োগ হবে বিভিন্ন ট্রেডে। পুরুষ প্রার্থীদের জন্য ট্রেড রয়েছে দেখুন cook, water carrier, washerman, barber, sweeper, mason, tailor, carpenter. এবং যারা মহিলা প্রার্থীদের জন্য ট্রেড রয়েছে cook, water carrier, washerman, sweeper. দু নম্বর রয়েছে মোট শূন্যপদ। দেখুন, এবার মোট শূন্যপদ রয়েছে তিন হাজার পাঁচশো অষ্টআশিটি। প্রতিটি ট্রেডে U R, E W S, O B C, S C, S T অনুযায়ী আলাদা করে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া আছে। এই পদে সারা ভারতের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন এবং পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা যারা প্রার্থীরা রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। দেখুন, এখানে আপনি আবেদন করতে গেলে ন্যূনতম আপনাকে মাধ্যমিক পাশ হতে হবে, সাথে কিন্তু সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা বা প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে যদি থাকে। এবং আপনাকে উদাহরণ হিসেবে যেমন কুক পদের জন্য কিন্তু রান্নার ট্রেনিং থাকতে হবে বা অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা টেইলার পদের জন্য সেলাইয়ের কিন্তু দক্ষতা থাকতে হবে। চার নম্বর রয়েছে বয়স সীমা। দেখুন, এখানে বয়স হতে হবে আপনার আঠারো থেকে তেইশ বছরের মধ্যে এবং এসসি এসটিদের জন্য পাঁচ বছরের বয়সের ছাড় এবং ওবিসি যারা রয়েছেন তাদের জন্য রয়েছে তিন বছরের ছাড় এবং যারা এক্স সার্ভিসম্যান বা অন্যান্য ক্যাটাগরির জন্য রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় রয়েছে। পাঁচ নম্বর রয়েছে শারীরিক যোগ্যতা, যেটাকে পিএসটি বলা হয়। পুরুষদের জন্য উচ্চতা রয়েছে একশো সাতষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার এবং বুকের মাপ সেটা আটাত্তর থেকে তিরাশি সেন্টিমিটার হতে হবে পুরুষদের ক্ষেত্রে সেটা বলছি, এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা একশো সাতান্ন সেন্টিমিটার হতে হবে। এবং নির্দিষ্ট রাজ্যের প্রার্থীদের জন্য ছাড় রয়েছে, যেমন উত্তর পূর্ব এবং পাহাড়ি এলাকায় কিন্তু আপনার উচ্চতার ক্ষেত্রে কিন্তু অনেক ছাড় রয়েছে। তো ছ নম্বর রয়েছে দৌড় পরীক্ষা, পিইটি যেটাকে বলা হয়। পুরুষদের জন্য পাঁচ কিলোমিটার দৌড় রয়েছে চব্বিশ মিনিটে এবং যারা মহিলা রয়েছেন তাদের জন্য রয়েছে এক দশমিক ছয় কিলোমিটার দৌড় আট মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে। সাত নম্বর রয়েছে ট্রেড টেস্ট, মানে আপনি যে ট্রেডের জন্য আপনি পোস্ট ফিল আপ করবেন ফর্মটা, প্র্যাকটিক্যাল টেস্ট হবে। আপনি যেই ট্রেডে আবেদন করবেন সেটা কিন্তু আপনাকে সেখানে করে দেখাতে হবে। যেমন উদাহরণ আমি দেই, কুকের জন্য রান্না করে দেখাতে হবে, সুইপারের জন্য আপনি পরিষ্কার করে দেখাতে হবে এবং টেইলারের জন্য সেলাই করে দেখাতে হবে। সেখানে যেখানে ট্রেড টেস্ট দেবেন সেখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধু হাতের কাজ আপনাদের করে দেখাতে হবে। তো আট নম্বর রয়েছে লিখিত পরীক্ষা। দেখুন, এখানে লিখিত পরীক্ষা হবে ওএমআর শিট বেসিক। মোট প্রশ্ন থাকবে একশোটি, মোট নম্বর থাকবে একশোটি, সময় থাকবে মাত্র দু ঘন্টা এবং ওএমআর শিট ভিত্তিক কিন্তু পরীক্ষাটা হবে।
সিলেবাস কী রয়েছে দেখুন, বিষয় রয়েছে আপনাদের সাধারণ জ্ঞান পঁচিশ নম্বর থাকবে, অঙ্ক থাকবে পঁচিশ নম্বর, রিজনিং পঁচিশ নম্বর, ইংরেজি বা হিন্দি আপনি দুটো থেকে একটা বেছে নিতে পারবেন, সেখানে পঁচিশ নম্বর থাকবে। প্রশ্ন থাকবে বাংলা, হিন্দি ও ইংরেজিতে, আপনি যেটা চয়েস করেন ওই ভাষায় কিন্তু আপনি পরীক্ষাটা দিতে পারবেন। ন নম্বর রয়েছে মেডিকেল পরীক্ষা। এখানে চোখ, কানে শুনতে পাওয়া, রক্তচাপ, হাঁটা, দাঁত সহ পুরো শারীরিক পরীক্ষা হবে। এটা পাশ করলে আপনি চূড়ান্তভাবে কিন্তু একদম নির্বাচিত। তো দশ নম্বর রয়েছে বেতন ও সুযোগ সুবিধা। দেখুন এখানে লেভেল থ্রি পে স্কেলে কিন্তু আপনাদের বেতন হবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। সাথে থাকবে আপনাদের দেখুন সিএইচডি ক্যান্টিন সুবিধা, পেনশন, মেডিকেল, এলটিসি, পারিবারিক সুবিধা বা সরকারি কোটায় বিভিন্ন সুবিধা রয়েছে এখানে। এগারো নম্বর রয়েছে আবেদন পদ্ধতি। দেখুন এখানে আবেদন কিভাবে করবেন, গুগলে গিয়ে বিএসএফের ওয়েবসাইট সার্চ করবেন, সেখানে আপনি নতুন একটি রেজিস্ট্রেশন করিয়ে নেবেন যখন আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর ফর্মটা পূরণ করুন, ডকুমেন্টস আপলোড করুন, আবেদন ফি দিন, সবশেষে ফর্মটা সাবমিট করে প্রিন্ট আউট করে রাখবেন। এবং আবেদন ফি দেখেন এখানে কী দেবেন, জেনারেল এবং ওবিসিদের জন্য একশো টাকা মাত্র, এবং যারা এসসি এসটি এবং এক্স সার্ভিসম্যান রয়েছেন তাদের কিন্তু এই ফি দিতে হবে না। এবং যারা এবং যারা জেনারেল ওবিসি রয়েছেন তারা একশো টাকা দিবেন ইউপিআই বা ডেবিট কার্ডের মাধ্যমে বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি দিতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ কবে রয়েছে দেখুন, নোটিফিকেশান প্রকাশের তিরিশ দিনের মধ্যে কিন্তু আবেদন করতে হবে এবং সেটা হয়তোবা সম্ভবত তেইশ আগস্ট, তিরিশ দিনের মধ্যে পরে তেইশ আগস্টের মধ্যে আপনি ফর্মটা ফিল আপ করে দেবেন। তাই সময় নষ্ট না করে এখন থেকে শুরু করুন আবেদন প্রক্রিয়া ও প্রস্তুতি। তো শেষে একটি কথাই বলবো বন্ধুরা, বিএসএফ ট্রেডম্যান দুই হাজার পঁচিশ হলো এমন একটি নিয়োগ যেখানে আপনি মাত্র মাধ্যমিক পাশ করে সম্মানজনক সরকারি চাকরির সুযোগ পাচ্ছেন। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি একদম এ টু জেড সব তথ্য দেওয়ার, যাতে আপনি আর কোথাও খুঁজতে না যান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, আর এরকম সত্যি ও সঠিক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tripura SPO Vlogs. জয় হিন্দ। আপনার ভবিষ্যতের জন্য রইল অনেক শুভকামনা।